এই শাপলা খেতে আমার এতটাই ভালো লাগে যে তোমাদের কি বলবো, তবে দুঃখের বিষয় সারা বছর তো আর পাওয়া যায় না, তাই আমি প্রায়শই রান্না করি। তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখে নাও আমি কিভাবে রান্না করি। তার জন্য দেখো শাপলাটা কেটে পরিষ্কার করে রেখেছি, একটু নুন মাখিয়ে রাখলাম, তাতে কি হবে বলো তো, শাপলার যে জলটা সেটা অনেকটাই বেরিয়ে যাবে। আর নিয়ে নিয়েছি কিছুটা আলু আর কুমড়ো, তাতে কি হবে এই শাপলার জলটা কিন্তু অনেকটাই ব্যালেন্স হবে। আর বেশ খানিকটা চিংড়ি মাছ একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। প্রথমেই চিংড়ি মাছটা ভেজে তুলে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরা আর শুকনো লঙ্কা। প্রথমেই আলুটা দিয়ে দেবো। আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে দেরি হয় তাই প্রথমে আলুটা দিতে হবে। আলুটা এরকম লাল লাল ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো কুমড়োর টুকরোগুলো। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, সামান্য একটু জিরে গুঁড়ো আমি হাফ টেবিল চামচ করে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো শাপলাটা। তার আগে কিন্তু হাত দিয়ে চেপে চেপে শুধু জলটা বের করে নেবো, তাও দেখবে কত জল বেরোবে। এইবার কড়াইটা একদম ভর্তি হয়ে গেছে, আস্তে আস্তে একটু মিলিয়ে নেবো, নিয়ে মিনিট দুয়েকের জন্য একটু ঢেকে দেবো যাতে শাপলাটা একটুখানি নরম হয়ে যায়। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম, দেখো অনেকটাই কমে গেছে, নাড়তেও আমার সুবিধা হচ্ছে, আর কিন্তু ঢাকবো না। এইবার হাই ফ্লেমে রান্নাটা করে নেব। বেশ খানিকটা জল বেরিয়েছে, আর একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আমি একটু বেশি করেই দিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও। দিয়ে আবার একটু মিলিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছ, আর দিয়ে দেবো সামান্য একটু আটার গুঁড়ি, তাতে কি হবে বলো তো, তরকারিটা বেশ মাখা মাখা হবে। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু রান্না করে নেবো যতক্ষণ না বেশ একটু মাখা মাখা মতো হয়ে যাবে। দেখো শাপলা কিন্তু রান্না হয়ে গেছে, এরকম মাখা মাখা হলে নামিয়ে দেবো। একটা পাত্রে ঢেলে নিলাম। এইবার গরম গরম ভাতে পরিবেশন করব আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে শাপলার তরকারি। তোমরাও এইভাবে একবার ট্রাই করতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানিও। আজ এই অবধিই, ফিরবো আবার নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।